এবং যেহেতু আমি নিজেও ভাইরাল হতে চাই না কোনো নেতিবাচক কথা বা কোনো কিছু বলে সেহেতু বলবো যে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার কে কিভাবে পেতে চায় সেটা তাদের ব্যাপার আমি অভিনয় করে নাচ করে

গানটা সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই গানটা ফোক গান এটা আমি জানি কিন্তু এটা পুরনো গান অবশ্যই লোকসঙ্গীত পুরনোই হবে স্বাভাবিক কিন্তু সেটাকে নতুন ভাবে আধুনিক ভাবে তুলে ধরা হয়েছে এটা অনেক বড় একটা আমি বলবো যে অ্যাচিভমেন্ট কারণ লোকগানকে বাংলা সিনেমায় নতুন ভাবে তুলে ধরাটাই কিন্তু সবচেয়ে বেশি জরুরি শাকিব খানের জন্যই আজকে এই গানটা এত ফেমাস হয়েছে সেটা একটা ভালো দিক আমরা শুনেছি করে কাজ আমি ভাইয়ের সুযোগ পেয়েছি তার সাথে আমার এরকম গানও আছে যেটা আমি নাচ করেছি তো আমি দেখেছি যে হি ইজ ন্যাচুরাল ট্যালেন্ট সত্যি কথা উনি কখনো প্রশিক্ষণ নেয়নি আলাদা ভাবে ক্লাসিক্যাল ডান্সের উপরে কিন্তু হ্যাঁ তাকে মুদ্রা দেখালে সে খুব ইজিলি নিতে পারে উনি ট্যালেন্টেড বলেই তো উনি শাকিব খান তাই না

আমি পুরোটাই চেঞ্জ দেখেছি সময়ের সাথে তার তখনকার সময় দর্শকদের যেরকম সিনেমা পছন্দ ছিল সেরকম সিনেমাই সে করেছে এখন দর্শকদের যেরকম সিনেমা পছন্দ সে সেরকম সিনেমাই করছে সময়ের সাথে নিজেকে পুরোপুরি ভেঙে চুড়ে চেঞ্জ করে নিয়ে এসছে তাণ্ডব তার প্রমাণ অবশ্যই আমি বাংলা সিনেমা সবগুলো দেখেছি এবার ঈদে যেগুলো এসছে ভীষণ ভালো লেগেছে প্রথম কথা প্রত্যেকটা সিনেমা আমি বলবো নাম্বার ওয়ান আর প্রত্যেকটা সিনেমার দর্শক গ্রহণ যোগ্যতাটা সমান ছিল প্রত্যেকেই খুব এনজয় করেছে প্রত্যেকটা সিনেমা সামনে অনেকে সামনে একটু কিন্তু অনেক সময় মানে মানুষ হচ্ছে এই যে আমাদের মতন যারা শিক্ষা হারিয়ে যাচ্ছে কিন্তু তাতে কে মানুষ চিনতেছে না একজন মানুষ ভুল মানুষকে মানুষ অ্যাওয়ার্ড দিচ্ছে কিন্তু তাকেই ভাবতেছে অনেক বড় কিন্তু কাজ করার সময় এই বিষয়টা একটু জানতে চাইছে অবশ্যই পার্থক্য আছে একজন শিখে আসা শিল্পী সেটা অভিনয় হোক নাচ হোক গান হোক একজন তালিমপ্রাপ্ত শিল্পী আর একজন নতুন করে আবিষ্কৃত শিল্পীর মধ্যে অবশ্যই পার্থক্য আছে আমি বলবো যারা এত বছর ধরে সাধনা করে কাজ করছে আপনারা তাদেরকে অবশ্যই সে সুযোগটা করে দেবেন যাতে তাদের এই এত বছরের সাধনাটাকে এভাবে সম্মান দেওয়া হয় आगे आगे दिया था उनका जाता है नहीं